পূর্ব রেলের হাওড়া মেন লাইনে ব্যাহত হয়েছে ট্রেন পরিষেবা, ডাউন লাইনে বন্ধ রয়েছে ট্রেন চলাচল। কথা বলবো, আমাদের প্রতিনিধি সুনীত হালদার রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সুনীত, কখন থেকে সমস্যা তৈরি হলো, কি কারণে এই সমস্যা?
দেখো কুসুমিতা, আজ সকাল সাতটা পাঁচ নাগাদ ঘটনাটি ঘটে লিলুয়া স্টেশনের কাছে। যেটা জানা গেছে রেল সূত্রে যে একটা ট্রেন, কোনো যাত্রী ছিল না, সেই ট্রেনটা যখন হাওড়ার দিকে আসছিল সেই সময় লিলুয়া স্টেশন ছেড়ে যাওয়ার সময় হঠাৎই ওই ট্রেনটার পেছন দিক থেকে চার নম্বর কোচ সেটা হঠাৎ লাইনচ্যুত হয় এবং ট্রেনটি বেশ কিছুটা ঘষতে ঘষতে ট্র্যাকে অনেকটা দূর যায় এবং এই ঘটনায় সঙ্গে সঙ্গে তারপর ট্রেনটা দাঁড়িয়ে যায়। এই খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন রেলকর্মীরা তারা এবং যে অ্যাক্সিডেন্ট রিলিফ ট্রেন ঘটনাস্থলে পাঠানো হয়। এই মুহূর্তে ইঞ্জিনিয়ার এবং রেলকর্মীরা যুদ্ধকালীন তৎপরতায় রেল রেলটিকে যে যে কোচটি লাইনচ্যুত হয়েছে তাকে ট্র্যাকে তোলার কাজ চলছে। জানা গেছে মোট চারটি চাকা, ওই কামরার চারটি চাকা চ্যুত হয় এবং ট্র্যাকে অনেকটা অংশ ঘষে ঘষে যায়। কি কারণে এই এই দুর্ঘটনাটি ঘটলো তা নিয়ে পূর্ব রেল কর্তৃপক্ষ তদন্ত শুরু করেছে। পূর্ব রেল কর্তৃ পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কৌশিক মিশ্র জানিয়েছেন যে গোটা ঘটনার তদন্ত শুরু হয়েছে, কি কারণে এই ঘটনা ঘটলো তা খতিয়ে দেখা হবে। এবং যেটা জানা গেছে যে এই মুহূর্তে ট্রেনের যে ট্রেনটা লাইনচ্যুত হয় সেটা ডাউন লাইনে, অর্থাৎ হাওড়ার দিকে ডাউন লাইনে ঘটনা ঘটে। ট্রেনটি যখন ডাউন লাইন থেকে রিভার্স লাইনে যাচ্ছিল সেই সময়তেই কিন্তু এই দুর্ঘটনা ঘটে এবং যেহেতু ডাউন লাইনে এই ট্রেনটি দাঁড়িয়ে যায়, এর ফলে কিন্তু এই মুহূর্তে ডাউন লাইনে ট্রেন চলাচল ব্যাহত হচ্ছে। বেশিরভাগ যে লোকাল এবং দূরপাল্লার ট্রেন সেগুলো পাশের লাইন দিয়ে, অর্থাৎ সেখান দিয়ে চলাচল করছে এবং ট্রেন রেলকর্মীরা যুদ্ধকালীন তৎপরতায় কাজ করছে যাতে দ্রুত ওই ট্রেনটিকে লাইনে তোলা যায়, সেই কাজটাই করা হচ্ছে। তবে কতক্ষণ সময় লাগবে এখনো স্পষ্ট নয়, বেশ কিছুটা সময় লাগবে বলে রেলকর্মীরা জানিয়েছেন। এবং যেহেতু ট্রেনটার গতি কম ছিল এবং ট্রেনে কোনো যাত্রী ছিল না, সেই কারণে কিন্তু কোনো বড়সড় দুর্ঘটনা ঘটেনি বলে রেল কর্তৃপক্ষ মনে করছে। তবে ট্রেনের গতি কম থাকায় কিন্তু এই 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 কোচটা যে ডিরেলমেন্ট হয়েছে সেটা কিন্তু কিছুটা ঘষে ঘষে যাওয়ার পর থেমে যায় এবং গোটা ঘটনা ঘটনার তদন্ত শুরু হয়েছে।
সুনীত, ধন্যবাদ। হাওড়া ডাউন লাইনে ট্রেন চলাচল বিপর্যস্ত। সকাল সাতটা দশ নাগাদ এই ঘটনা ঘটে এবং সেখানে মূলত লিলুয়া স্টেশনের কাছে একটি লোকাল ট্রেন লাইনচ্যুত হয় এবং তার জেরেই ঘটে এই বিপত্তি। ইতিমধ্যেই পরিষেবা চালু করার চেষ্টা চলছে এবং ট্রেনটিকে ট্র্যাকে তোলার, কামরাটিকে ট্র্যাকে তোলার বন্দোবস্ত করা হচ্ছে।